আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সন্দেহের রোগ এটি অনেক বড় মারাত্মক একটি রোগ। এই রোগ যখন অনেক বেড়ে যায় তখন শুধু নিজের জীবন কষ্টের মধ্যে পতিত হয় না, বরং এটি পরিবারের এবং সমাজের অন্যদের জন্য খুব কষ্টের কারণ হয়ে যায়। যেমন এই সন্দেহের রোগের কারণে অনেকে বারবার অজু করেও মনে হয় যেন এই অঙ্গটি ভালো করে ধোয়া হয় নাই, এই অঙ্গটি ভিজা রয়েছে, এভাবে বারবার সন্দেহ হতে থাকে অথবা বারবার কাপড় পরিবর্তন করতে থাকে, সন্দেহ হয় কাপড় পাক আছে কিনা। এমনি ভাবে ঘরের সকল মাল সামানা এবং আসবাবপত্রের ক্ষেত্রেও সন্দেহ তৈরি হয়। ঘরের কাপড়, বিছানার চাদর সব কিছুর মধ্যে সন্দেহ। এজন্য বারবার ধুয়ে পাক পবিত্র করতে হয়। পাক পবিত্র থাকলেও সন্দেহের কারণে আবার ধুইতে হয়। এরপরেও সন্দেহ থেকে যায় এখনো পবিত্র হলো কিনা, নাকি এখনো নাপাকি রয়ে গেছে। এভাবে বিছানা চাদর বারবার উঠানো এবং ধৌত করার কাজে সারা দিন লেগে যায়, কিন্তু তারপরেও সন্দেহ দূর হয় না, তারপরেও সন্দেহ বাকি থেকে যায়। ঘরের লোকেরা তার এই রোগের কারণে পেরেশান হয়ে যায়, তারাও বিপদে পড়ে যায়। আজ এই সন্দেহের রোগীর জন্য একটি amol আলোচনা করব। আজকের এই আমলটি অনেক কার্যকারী। এই আমলের বরকতে স্থায়ীভাবে সন্দেহের রোগ দূর হয়ে যাবে। রোগী নিজেও এই আমলটি করতে পারেন অথবা কেউ পড়ে পানিতে ফুঁক দিয়ে আমলটি করে দিতে পারেন। যদি রোগী নিজে পড়েন তাহলে এই আমলটি করে বুকে ফুঁক দিবে, আর যদি কেউ আমলটি করে দেয় তাহলে পানিতে ফুঁক দিয়ে রোগীকে পান করাবেন। আমলটি কিভাবে করবেন? রাতের বেলা শোয়ার পূর্বে এই আমলটি করবেন এবং ফজরের নামাজের পরে আমলটি করবেন। রাতের বেলা শোয়ার পূর্বে 100 বার এই দোয়াটি পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাতের বেলা শোয়ার পূর্বে 100 বার এই দোয়াটি পড়ে বুকে ফুঁক দিয়ে শুয়ে পড়ুন। এমনিভাবে সকালে ফজরের নামাজের পর 100 বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এভাবে 100 বার আউযুবিল্লাহ পড়ে বুকে ফুঁক দিন। 41 দিন এভাবে লাগাতার আমলটি করুন, ইনশাআল্লাহ সন্দেহের রোগ একেবারেই দূর হয়ে যাবে, চিরতরে দূর হয়ে যাবে।